ব্রিটেনের নির্বাচনে লেবার পার্টির বড় জয়ে এবার চমক দেখিয়েছে বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থীরাও। নতুন মন্ত্রিসভায় এসব এমপির ঠাঁই পাওয়ার সম্ভাবনাও দেখা দিয়েছে। এক্ষেত্রে আলোচিত হচ্ছে পঞ্চমবারের মতো জয়ী রুশনারা আলীর নাম। তালিকায় আছেন টিউলিপ সিদ্দিকও। ভোটে বড় ব্যবধানে জয় পেয়েছেন অপর দুই বাংলাদেশি প্রার্থী রূপা হক এবং আপসানা বেগম।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
Rushanara, Labour Party, fifteen thousand eight hundred ninety-six.
চূড়ান্ত ফল ঘোষণার পরপরই উল্লাসে মেতে ওঠেন রুশনারা আলীর সমর্থকরা। পঞ্চমবারের মতো জয় পেয়েছেন আলোচিত লেবার প্রার্থী Rushanara Ali. Bethnal Green and Stepney আসন থেকে প্রতিদ্বন্দ্বী আজমল মাসরুরকে ষোলোশো ভোটের ব্যবধানে পরাজিত করেন তিনি। ছায়ামন্ত্রীর দায়িত্ব পালন করা রুশনারা এবার ঠাঁই পেতে পারেন মন্ত্রিসভায়।
এতবার আপনারা আমাকে নির্বাচিত করেছেন, কিন্তু এবারই প্রথমবারের মতো লেবার পার্টি সরকার গঠন করছে, তাই আমি অত্যন্ত আনন্দিত। যারা যারা আমাকে সমর্থন দিয়েছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ।
টানা চতুর্থবারের মতো লন্ডনের হ্যামস্টেড ও কিলবার্ন আসনে জয় পান টিউলিপ সিদ্দিক। তেইশ হাজারেরও বেশি ভোটে বিজয়ী হন লেবার পার্টির এই প্রার্থী। উচ্ছ্বসিত টিউলিপ ভোটারদের পাশাপাশি কৃতজ্ঞতা জানান বাংলাদেশি কমিউনিটির প্রতিও।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আপনাদের দোয়ায় আমি এই ফোর্থ টাইম আবার ইলেক্টেড হলাম। আমাদের বাংলাদেশি কমিউনিটি সবসময় আমাকে সাপোর্ট করে, আর আমি খুব গ্রেটফুল যে এইবার ওনারা আমাকে সাপোর্ট করেছে। আমি চাই যে আমাদের আরো তিনটা বোন যে আছে, রূপা, রুশনারা আর আফসানা, সবাই যেন ভিক্টরি হয়। এইবার আমরা সবাই লেবার গভর্নমেন্টে সার্ভ করতে পারি।
Apsana Begum is duly elected.
অন্যদিকে ইলিং অ্যান্ড অ্যাক্টন থেকে জয় পেয়েছেন আর এক বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী doctor Rupa Haque. Poplar and Limehouse আসন থেকে দ্বিতীয়বারের মতো বাজিমাত করেন আপসানা বেগম। তিনি পেয়েছেন আঠারো হাজারের বেশি ভোট। বিজয়ী প্রার্থী জানান ফিলিস্তিনের পক্ষে কাজ করে যাবেন তিনি।
এই লড়াইয়ে যারা আমার পাশে ছিলেন তাদের আন্তরিক ধন্যবাদ জানাই। আমি নির্যাতিত ফিলিস্তিনিদের পক্ষেই কথা বলে যাব। সেখানে যে বর্বরতা চলছে তার বিরুদ্ধে আমার লড়াই অব্যাহত থাকবে।
এবারের নির্বাচনে অংশ নেন বাংলাদেশি বংশোদ্ভূত চৌত্রিশ প্রার্থী। মীর মুশফিকা হাসান, Jamuna news.